গোলাগুলি হচ্ছে, আপনারা কি করছেন? বলে আমরা তো আছি। আমি বললাম আপনারা আছেন মানে? আপনারা র‍্যাব কোথায়? আপনারা পুলিশ সব ডাকেন, ডাকিয়ে আনসার প্রয়োজনে আনসার আর্ম ব্যাটালিয়ন সব আনেন, এনে পুরা পিলখানা ঘেরাও দেন, ঘেরাও দিয়ে মুভ ইন করতে হবে। বলে স্যার আমরা তো মুভ ইন, আমি বললাম আর্মি ডাকেন দরকার হলে। এক্স্যাক্টলি এগুলো বলেছি। তখন আমাকে আইজি সাহেব বললেন স্যার মন্ত্রী মহোদয় আছেন, তার মানে উনি আমাকে বলতে চাচ্ছেন যে আপনার কথা তো আমি মানতে পারবো না, because senior আছেন।
আইজিপির ফোন রেখে
বললেন তুমি আমেরিকায় বসে বসে বেশি বুঝো না, আমি দেখতেছি। স্বরাষ্ট্র মন্ত্রণালয়ের অধীনে বিডিআর ছিল, কিন্তু এখানে অলৌকিকভাবে কাজ হয়ে যাচ্ছে, আমি দেখতে পাচ্ছি না কিভাবে হচ্ছে। কি কি হলো? ও কোঅর্ডিনেটর করে দেওয়া হয়েছে কাকে? Colonel Faruk Khan, commerce minister. Why is commerce minister the coordinator? তারপর থেকে সবকিছু অদৃশ্য হয়ে গেল, আমাদের হাতে তো কিছুই ছিল না।